Time is barely on our side. I don't wanna waste.
নমস্কার, special sports Channel আপনাদের আরও একবার স্বাগত জানাই। আজকে কিন্তু আমরা ভারতীয় ক্রিকেট দলকে নিয়ে আলোচনা করব। গতকাল কিন্তু ওয়ার্ল্ড কাপ T20World cup 2024-এর গুরুত্বপূর্ণ সুপার এইটের ম্যাচে ভারতীয় দল কিন্তু মাঠে নেমেছিল আফগানিস্তানের বিরুদ্ধে। হ্যাঁ বন্ধুরা, সেই ম্যাচ নিয়ে কী হলো এবং কী হলো রেজাল্ট এতক্ষণ হয়তো আপনারা অনেকে জেনেই গেছেন, কিন্তু ম্যাচ নিয়ে কিন্তু চুলচোরা বিশ্লেষণ করবো। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। গতকাল কিন্তু প্রথমেই ব্যাট করে ভারতীয় ক্রিকেট দল। রোহিত শর্মার নেতৃত্বে ভারতীয় দল প্রথমে কিন্তু ব্যাটিং করে তারা 20 ওভারে 181 রান করে। হ্যাঁ বন্ধুরা, 20 ওভারে 181 রান করে এবং এই 181 রানের ক্ষেত্রে ভারতের দুই সিনিয়র ক্রিকেটার রোহিত শর্মা এবং বিরাট কোহলি কিন্তু খুব একটা ভালো খেলতে পারেননি গতকালের ম্যাচে। অন্তত আমরা যদি দেখি, গতকালের ম্যাচে মাত্র রোহিত শর্মা মাত্র 13 বলে 8 রান করেন এবং অপরদিকে বিরাট কোহলি 24 বলে 24 রান করেন, যেটা কিন্তু টি-20 ক্রিকেটে শোভনীয় নয়। যাই হোক, শেষ পর্যন্ত আমরা দেখতে পেলাম ভারতীয় ক্রিকেটের অন্যতম উইকেট কিপার তারকা ঋষভ পন্থ, তিনি কিন্তু 11 বলে 20 রান করেন এবং সব থেকে বিধ্বংসী যে ব্যাটিং করেছেন, যাকে কিন্তু টি-20 ক্রিকেটের অন্যতম সেরা ক্রিকেটার বলা হয়, সেই সূর্যকুমার যাদব বা সূর্যকুমার যাদব, তিনি কিন্তু 28 বলে 53 রান করেছেন। অসাধারণ ক্রিকেট খেলেছেন এই সূর্যকুমার যাদব। তাকে যত দেখছি ততই কিন্তু মুগ্ধ হচ্ছে। এই সূর্যকুমার যাদব তার নিজের দিনে যে কোনো বোলারকে কিন্তু বলবো মাঠের যে কোনো রাস্তার বলারের মাঠে নামাতে পারেন, অর্থাৎ রাস্তার বলার যেমন তার কাছে হয়ে ওঠে এরকম যে কোনো ক্রিকেটার। সূর্যকুমার যাদব কিন্তু গতকালের ম্যাচেও দুর্দান্ত ক্রিকেট খেললেন। তিনি মাত্র 28 বলে 53 রান করলেন, একাধিক ছক্কা এবং 4 তিনি মেরেছেন। অপরদিকে ভারতের অপর ক্রিকেটার শিবম দুবে, তিনি কিন্তু 7 বলে 10 রান করেন এবং ভারতীয় দলের সহ অধিনায়ক হার্দিক পান্ডিয়া, তিনি কিন্তু 24 বলে 32 রান করেছেন। পাশাপাশি ভারতের স্পিন অলরাউন্ডার জাডেজা কিন্তু 7 রান করেছেন 5 বলে এবং অক্ষয় প্যাটেল তিনি কিন্তু 12 রান করেছেন 6 বলে। এবং শেষ পর্যন্ত ভারতীয় দল 20 ওভারে 8 উইকেটে 181 রান করেন। হ্যাঁ বন্ধুরা, শেষ পর্যন্ত ভারতীয় ক্রিকেট দল 20 ওভারে 8 উইকেটে 181 রান করে, যেটা কিন্তু খুব একটা টি-20 ক্রিকেটে খুব একটা বড় টার্গেট নয়, যদিও এবার যে বিশ্বকাপ হচ্ছে সেখানে কিন্তু একটা বড় স্কোর অবশ্যই। এবং এরপর মাঠে নামে আফগানিস্তান। আফগানিস্তানের মাঠে নামার পর থেকেই কিন্তু ভারতীয় বোলাররা একের পর এক আফগানিস্তানের ক্রিকেটারকে প্যাভিলিয়নে পাঠাতে থাকে। বিশেষ করে গতকালের ম্যাচে ভারতের বোলাররা যে বোলিং করেছেন সেটা কিন্তু সত্যি প্রশংসনীয়, বিশেষ করে বুমরা। হ্যাঁ বন্ধুরা, জসপ্রীত বুমরাকে যত দেখছি ততই যেন মুগ্ধ হচ্ছি। জসপ্রীত বুমরাকে কেন বিশ্বের 3 ফরম্যাটেই সেরা ক্রিকেটার বলা হয় সেটা কিন্তু আরেকবার প্রমাণ করলেন এই জসপ্রীত বুমরা। তিনি 4 ওভার করে মাত্র 7 রান দিয়ে 3-3টে উইকেট নিয়েছেন। হ্যাঁ বন্ধুরা, এই জসপ্রীত বুমরার আতঙ্কে কিন্তু বিপক্ষ ক্রিকেটাররা মাঠে নামেন, তাকে কিন্তু তাকে একটু দেখে খেলার চেষ্টা করেন, কিন্তু তবু কিন্তু তাদের রক্ষা হয় না এবং গতকালও সেটা হলো না। আমরা দেখলাম জসপ্রীত বুমরা মাত্র 7 রান দিয়ে, 4 ওভারে 7 রান, T20 ক্রিকেটে ভাবতে পারছেন এইরকম নিপুণ বলার খুব একটা দেখা যায় না। 4 ওভারে 7 রান দিয়ে তিনি তুলে নিলেন 3টি গুরুত্বপূর্ণ উইকেট। হ্যাঁ বন্ধুরা, সেটাই কিন্তু করেছেন এই জসপ্রীত বুমরা। পাশাপাশি ভারতের নতুন তারকা বোলার অর্শদীপ সিং, এই অর্শদীপ সিংও কিন্তু 4 ওভারে 36 রান দিয়ে 3 উইকেট তুলে নিয়েছেন। হ্যাঁ বন্ধুরা, যদিও ইকোনমিক স্কোর একটু বেশি 9 করে পার ওভার, কিন্তু তিনিও কিন্তু 3টি উইকেট তুলে নিয়েছেন। পাশাপাশি ভারতের অপর স্পিনার কুলদীপ যাদব, তিনিও কিন্তু 4 ওভারে 32 রান দিয়ে 2 উইকেট পেয়েছেন এবং ভারতের অপর দুই বোলার রবীন্দ্র জাদেজা এবং অক্ষয় প্যাটেল, তারা একটি করে উইকেট পেয়েছেন। অর্থাৎ বুঝতেই পারছেন মানে কী ধরনের বোলিং করেছে ভারতীয় বোলাররা। পাশাপাশি আমরা যদি আফগানিস্তানের দিকে তাকাই তাহলে দেখা যাবে যে আজমাতুল্লাহ, আফগানিস্তানের ব্যাটসম্যান আজমাতুল্লাহ ওমারসাই, তিনি কিন্তু 20 বলে 26 রান করেছেন এই আজমাতুল্লাহ। এবং নাজিবুল্লাহ জর্ডান, এই নাজিবুল্লাহ জর্ডান কিন্তু 17 বলে 19 রান করেছেন এবং নূর আহমেদ তিনি 18 বলে 12 রান করেছেন। এবং শেষ পর্যন্ত আমরা দেখতে পাই আফগানিস্তান কিন্তু 10 উইকেটে 134 রানে তাদের ইনিংস শেষ হয়ে যায় এবং ভারতীয় দল কিন্তু 47 রানে ম্যাচটি জিতে যায় এবং প্রথম সুপার এইটের প্রথম ম্যাচে তারা জিতে তারা কিন্তু একটা দুর্দান্ত ভালো পজিশনে রয়ে গেল। আশা করা যাচ্ছে যে আগামী যে ম্যাচ রয়েছে বাংলাদেশ এবং অস্ট্রেলিয়ার সঙ্গে, সেই ম্যাচেও ভারত কিন্তু এইভাবে ডাপিয়ে ক্রিকেট খেলে জয়লাভ করবে। তো এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নমস্কার।